নমস্কার বন্ধুরা, Open Kitchen Bangalir RannaBanna-য় তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে একটা নিরামিষ লাউ শাকের রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। সেটা বানানোর জন্য আমি প্রথমে একটু কড়াই সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ এটা আমি বড়ি ও নানা রকম সবজি দিয়ে বানাবো। তোমরা একবার ট্রাই করতে পারো, দারুণ টেস্ট লাগবে খেতে। একবার তোমরা করো, দেখো আমি কীভাবে বানাচ্ছি রেসিপিটা। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে আমার, বড়িটা তুলে রাখলাম। বড়িটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। তোমরা কালো জিরার জায়গায় চাইলে সাদা জিরাও দিতে পারো, কিন্তু কালো জিরাটা চাইলে দিলে খুব বেশি টেস্ট হবে। তারপরে কালো জিরাটা একটু যখন হয়ে আসবে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কা খাই না, তাই কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। তারপরে এর মধ্যে আমি দিয়েছি বেগুন, বরবটি, কুমড়ো, একটু মিষ্টি আলু, একটু নর্মাল আমাদের যে আলু আছে সেই আলু, সব রকম দিয়ে একটু নাড়াচাড়া করছি সবজিটা। সবজিটা হালকা দুই এক মিনিট নাড়াচাড়া করে তার মধ্যে এই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। সবজি একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের পোস্ত বাটা। আমি এখানে পোস্ত নিচ্ছি দু তিন চামচের মতো। পোস্তটা আমি আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। পোস্তটা আমি সুন্দর করে বেটে নিয়েছি। যেহেতু এক হাতে ভিডিও বানানো, তাই তোমাদের পোস্ত বাটাটা দেখাতে পারলাম না। পোস্তটা বেটে নিয়েছি। পোস্তটা বেটে নিয়ে আমি এখন এই কুমড়ো আলু সবজিটার মধ্যে পোস্তটা দিয়ে দেবো। পোস্তটার মধ্যে দিয়ে সুন্দর করে ভাজতে হবে। যতক্ষণে পোস্তর কাঁচা গন্ধ না যায় ততক্ষণ পর্যন্ত পোস্তটা ভাজতে হবে।
দু এক মিনিট ভাজলেই হয়ে যাবে। আমি তিন মিনিটের মতো ভেজেছি। তারপরে এর মধ্যে আমি সুন্দর করে লাউ শাক ধুয়ে কেটে রেখেছিলাম, তারপর আমি লাউ শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা একবার এরকমভাবে ট্রাই করে দেখো, কথা দিলাম দারুণ লাগবে। এবার লাউ শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করছি, একটু নাড়াচাড়া করতেই দেখবো লাউ শাক থেকে জল ছেড়ে দেবে। এই লাউ শাকটা রান্না করার জন্য তোমার এক্সট্রা কোনো জলের ব্যবহার করতে হবে না। তারপরে আমি মিনিট পাঁচ সাতেক একটু লো ফ্লেমে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে দেখবো লাউ শাকটা পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এই দেখো প্রায় আমার ফর্টি সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে লাউ শাক আর সবজিটা। কিন্তু এটা একটু মাখা মাখা ভাজা ভাজা হবে আর একটু, তাই জন্য আর একটু সময় ধরে এটাকে কষাতে হবে সুন্দর করে। এই সময় এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বড়িগুলো। বড়িগুলো এই সময় না দিলে বেশ নরম সুন্দর হবে না। বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দিয়ে আবার মিনিট পাঁচেকের মতো আমি মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। মিনিট পাঁচের মতো মিডিয়াম ফ্লেমে ঢাকার পরেই যখন খুলবো দেখবো এরকম জলটা শুকিয়ে এসছে, লাউ শাকটা সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আমার লাউ শাকটা কিন্তু বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও তেমন দুর্দান্ত স্বাদও হয়েছে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই করে এরকম করে বানিয়ে লাউ শাকটা খেয়ে আমাকে জানিও যে কেমন খেয়েছো। Thank you.